আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন, আজকে একটা সাপ মারলাম, ঠিক আছে, মাজরার থেকে, ঠিক আছে, মাজরার থেকে একটা সাপ মারলাম। দেখেন, সাপটা দেখেন, সৌদি আরব তাবুক থেকে সাপটা মারলাম।
সৌদি আরব মাজরা
তো এই সাপগুলা, যারা সৌদি আরব থাকেন, এই সাপগুলা কতটুকু ভয়ঙ্কর, প্লিজ আমাদেরকে একটু জানাই দিবেন, ঠিক আছে? এই সাপগুলা আমরা চিনি না, ঠিক আছে? এগুলাকে কামড় দিলে কি মানুষ মারা যাবে? বাংলাদেশি সাপ হলে আমরা মানে অবশ্যই মানে চিনতে পারবো, কিন্তু এদেশের সাপ আমরা চিনি না, ঠিক আছে? আর আমরা নতুন আসছি মাজরার মধ্যে, হয়তো রাসেল ভাইপার হইতে পারে, কিন্তু দেখেন এদিক দিয়ে সারা সব দিক দিয়ে মানে অন্ধকার, ঠিক আছে? অন্ধকারের মধ্যে সাপটা সম্ভবত একটু মানে বাতির কাছে আসছে, ঠিক আছে? দেখেন সাপটার কি অবস্থা দেখেন। তো আমরা মাজরাত থাকি, ঠিক আছে? আগে ছিলাম শহরে, তো আমাদের কফিল এখন মাজরাত নিয়ে আসছে, ঠিক আছে? দেখেন সাপের কি অবস্থা দেখেন। তো এই সাপগুলো আমরা অনেক ভয় পাই, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন সাপের কি অবস্থা দেখেন, দেখেন। তো সবাই ভালো থাকবেন। আমরা থাকি, সবাই থাকি সৌদি আরব তাবুক প্রবাসে থাকি আমরা, দেখেন আমরা সবাই তাবুক থাকি, দেখেন। এই, ধরো। আরে ধরো।